হ্যালো এভরিবাডি, বর্তমানে আমি রয়েছি শ্রী শ্রী জগন্নাথ ধাম পুরীতে। আপনারা যারা পুরী আসার পরিকল্পনা করছেন, এই ভিডিওর মারফত কিন্তু আপনারা জানতে পারবেন আপনাদের কলকাতা থেকে পুরী আসা, পুরীতে এসে কোথায় থাকবেন, আপনারা কিভাবে জগন্নাথ মন্দির দর্শন করবেন, বর্তমানে কি নিয়ম রয়েছে এই মন্দির দর্শন এবং আপনাদের পুরী ভ্রমণের বিস্তারিত সব তথ্যই কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তাই ভবিষ্যতে যারা পুরী আসার পরিকল্পনা করছেন, আজকের ভিডিওটা তাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে।
পুরী বাঙালির দ্বিতীয় বাড়ি। সে উদ্দেশ্য জগন্নাথ দর্শনই হোক বা উত্তাল সমুদ্রের সামনে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটানোই হোক, বা হোক বিচ মার্কেটে কেনাকাটা এবং লোভনীয় সব খাবার দাবারের স্বাদ গ্রহণ করা, বছরে এক আধবার পুরী না আসলে কোথাও যেন মনটা ভরেও ভরে না। দিন কয়েক আগে এক ছোট্ট ছুটিতে আমি আর খুশি বেরিয়ে পড়ি পুরীর উদ্দেশ্যে। যদিও এই ট্রিপটা আমাদের ফ্যামিলি ট্রিপ, আসলে আমাদের দুজনের জন্য পরিবারের বাদবাকি সবাই পুরীতে আগে থেকেই অপেক্ষা করছে। সময় তখন বৈকাল পাঁচটা। কাটোয়া থেকে লোকাল ট্রেন ধরে এসে পৌঁছলাম হাওড়া। তারপর হাওড়া থেকে একটি রিজার্ভ গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম শালিমারের উদ্দেশ্যে। তবে বলে রাখি, যারা উবের কিংবা ওলা বুক করবেন তাদের ভাড়া পড়বে আড়াইশো টাকার মতো। সেদিন যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টির মধ্যে উবেরের পার্কিং পর্যন্ত লাগেজ নিয়ে পৌঁছানো আমাদের পক্ষে সম্ভব হয়নি। কোনো উপায় না পেয়ে দ্বিগুণ টাকা দিয়ে গাড়ি বুক করে পঁচিশ মিনিটের ব্যবধানে আমরা পৌঁছই শালিমার। বলে রাখি, আমরা এবার জার্নি করছি শালিমার পুরী জগন্নাথ এক্সপ্রেসে। সময় তখন সন্ধে ছটা পাঁচ। জগন্নাথ এক্সপ্রেস শালিমার স্টেশনের এক নাম্বার প্ল্যাটফর্মে চলে এলো। এরপর ধীরে সুস্থে ট্রেনে ওঠার পালা।
আচ্ছা, আপনাদের দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের সিট, সাইড লোয়ার আর সাইড আপার, এগারো আর বারো। তো যাই হোক, লাকিলি প্রথমে আরএসি ছিল, আপাতত যখন কনফার্ম হলো তখন দেখতে পেলাম যে আমাদের সাইড আপার সাইড লোয়ার এই দুটোই পড়েছে। যাই হোক, খুব ভালো ব্যাপার। আর আমার সবথেকে ভালো যেটা লাগে সেকেন্ড এসি, সেটা হচ্ছে কার্টেনটা। এটা টেনে দিলে কিন্তু প্রাইভেসি আপনার মতন। যাই হোক, আর এদিকটা একবার দেখিয়ে দিই। এদিকে দেখুন দুটো দুটো করে সিট রয়েছে, মাঝখানে একটা টেবিল রয়েছে, এখানে একটা মিরর রয়েছে, আর এই রয়েছে প্লাগ পয়েন্ট। আর এখানে আপনাদের ছোটোখাটো জিনিস কিছু জলের বোতল চাইলে হ্যাং করতে পারবেন, কিংবা কোনো কিছু থাকলে হ্যাং করতে পারবেন। এছাড়া যেগুলো প্রোভাইড করে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দিয়েছে একটা ছোট ব্ল্যাঙ্কেট, একটা পিলো রয়েছে, আর এখানে বেডশিট রয়েছে।
সময় ছটা তিরিশ আর আমরা অলরেডি ট্রেনে উঠে পড়েছি। বাইরে বৃষ্টি পড়ছে, তাই বাইরে আর সেরকম কিছু দেখানো গেল না, কিংবা বাইরে ট্রেনটাকে পুরোপুরি দেখাতে পারলাম না। তো আজকে দেখলাম যে ট্রেনটা আগের বারের তুলনায় কিন্তু অনেক তাড়াতাড়ি প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আপনারা যখন আসবেন দেখতেই পাবেন এই জগন্নাথ এক্সপ্রেস কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মেই দিয়ে থাকে। আর এক নম্বর প্ল্যাটফর্মে ফুড প্লাজা কিংবা জান আহার এগুলো রয়েছে, আপনারা চাইলে খাবার প্যাক করে নিতে পারবেন। আমরাও তাই করলাম, আমরা ফুড প্লাজা থেকে দুটো বিরিয়ানি রাতের জন্য প্যাক করে নিলাম। আমাদের খরচ পড়লো তিনশো কুড়ি টাকা। ঘড়িতে সময় তখন সন্ধে সাতটা পনেরো। জগন্নাথ এক্সপ্রেস নির্ধারিত সময়ের থেকে প্রায় কুড়ি মিনিট দেরি করে শালিমার থেকে রওনা দিল পুরীর উদ্দেশ্যে। সময় এখন আটটা কুড়ি, আর আমরা শালিমার ছাড়ার পর সাঁতরাগাছিও কিন্তু ক্রস করে গেছি। আর আপনাদের বলি, আমরা যখন টিকিট করেছিলাম, অর্থাৎ এই সেকেন্ড এসির, সেকেন্ড এসিতে কিন্তু আমাদের খরচ পড়েছে দু হাজার দুশো সত্তর টাকা দুজনার। আর যখন আমরা টিকিট কেটেছিলাম তখন ছিল আর এসি দুই আর তিন। আমরা জানতাম এটা কনফার্ম হয়ে যাবে, তবে যে এরকম একটা বার্থ পেয়ে যাবো, মানে এরকম দুটো berth side upper side lower একসাথে পেয়ে যাবো, এটা কিন্তু সত্যি ভাবিনি। এটা লাক বাই চান্স হয়ে গেছে। তো যাই হোক, ট্রেনের সবথেকে ভালো সিট এটাই। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে রাতের ট্রেন জার্নি, বাইরে দেখার মতন বা দেখানোর মতন কিচ্ছু নেই। আপনি যতই ভালো সিটটা পান না কেন, যতক্ষণ না দিনের আলোয় আপনি জার্নি করছেন বা আমরা দিনের আলোয় জার্নি করছি, বাইরে কিন্তু কিচ্ছু দেখার নেই। কিছু কিছু স্টেশন আসছে বা কিছু কিছু যদি সিটির মধ্যে দিয়ে যখন ট্রেন যাবে তখন হয়তো কিছু দেখা যাবে, বাদ বাকি কিন্তু পুরোটাই অন্ধকার। তাই এই ভালো সিটটা পেয়েও এটা উপভোগ করার মতন কিন্তু সময় এখন নয়। আর বলে রাখি, এই যে সাইড লোয়ার বার্থ বা সাইড আপার বার্থ যেটা রয়েছে, সাইড আপারে একটা চার্জিং পোর্ট রয়েছে, কিন্তু সাইড লোয়ারে সেরকম কোনো চার্জিং পোর্ট নেই। এখানে একটা রিডিং ল্যাম্প আছে, কিন্তু ল্যাম্পটা জ্বলছে না, কাটা। যাই হোক, আমি শুনেছিলাম যে নতুন এলএইচবি কোচ দিয়েছে, হয়তো একটা ট্রেনকে করেছে এলএইচবি, সঠিক আমার জানা নেই। এই ট্রেনটা কিন্তু এলএইচবি নয়। এখন সময় আটটা সাতচল্লিশ, আর এই যে আমরা শালিমার থেকে যে বিরিয়ানি দুটো প্যাক করে নিয়ে এসেছিলাম সেই বিরিয়ানি। তো এখন সময় হচ্ছে ডিনার করার। চলুন একবার খুলে দেখা যাক বিরিয়ানি কীরকম হয়েছে। তো এই হচ্ছে বিরিয়ানির কোয়ান্টিটি, রয়েছে রাইস, রয়েছে একটা আলু, আর আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করেছি। তো চিকেনও আছে অবশ্যই ভেতরে, এই যে এখানে চিকেন রয়েছে। চলুন একবার টেস্ট করে দেখা যাক। হুম, একেবারে খারাপ না, ভালো খেতে, তবে চালটা আর একটু সেদ্ধ হতো, টেস্ট হয়েছে ভালো। তো আপনারা যারা শালিমার হয়ে আসবেন, ওখানে দেখবেন আপনারা ফুড প্লাজা কিংবা ফুড ট্র্যাক রয়েছে, সেখান থেকে কিন্তু এই বিরিয়ানিটা আপনারা চাইলে ওখানে বসেও খেতে পারবেন কিংবা পার্সেল করে নিতে পারবেন। আমরা পার্সেল করে নিয়েছি, তবে আরেকটু সেদ্ধ হলে ভালো হতো, এমনি টেস্ট আছে। ডিনার সেরে আর খুব বেশি দেরি করিনি।
সময় চারটে পঞ্চাশ, আর আমরা এসে পৌঁছলাম পুরী স্টেশনে। এই আমাদের শালিমার পুরী জগন্নাথ এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে, এটাই ওর লাস্ট স্টপ। আর এদিকে দাঁড়িয়ে রয়েছে রাউরকেল্লা বন্দে ভারত। এই যে চলুন, আমরা পৌঁছে গেছি পুরী। এবার এখান থেকে স্টেশনের বাইরে বেরোতে হবে। স্টেশনের বাইরে বেরিয়ে সেখান থেকে আমাদের টোটো বা অটো করে আমরা পৌঁছে যাব আজকে স্বর্গদ্বার। আচ্ছা, এই জার্নিতে কিন্তু আমার সাথে রয়েছে খুশি। যাই হোক, আগে দেখানো হয়নি। খুশি আর আমি দুজন মিলেই কিন্তু পুরী এসেছি। তো চলুন প্রথমে স্টেশনের বাইরে বেরোনো যাক। সময় পাঁচটা এগারো, আর আমরা বেরিয়ে পড়েছি পুরী স্টেশনের বাইরে। এই যে দেখুন সাইডে রয়েছে পুরী স্টেশন। পুরী স্টেশনে কিন্তু বর্তমানে ভোল পাল্টে যাচ্ছে, একদম ঝাঁ চকচকে পুরী স্টেশন তৈরি হচ্ছে। মানে আমাদের সেই পুরনো যে পুরী স্টেশন ছিল সেরকম এখন আর কিন্তু নেই, মানে এখনও আপনারা দেখতে পাবেন, তবে বর্তমানে নতুন যে বিল্ডিংটা সেটা অলরেডি তৈরি হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু আপনারা টোটো বা অটো করে নিতে পারবেন। এই দেখুন এই সাইডেই রয়েছে টোটো বা অটো গাড়ির স্ট্যান্ড, সাথে রয়েছে ম্যাজিক গাড়ি। এখান থেকে আপনারা বাসও পেয়ে যাবেন। সময় সকাল পাঁচটা আঠেরো, আর আমরা পুরী স্টেশন থেকে একটা ই রিক্সা নিয়ে রওনা দিয়েছি স্বর্গদ্বারের উদ্দেশ্যে। তো এখান থেকে স্বর্গদ্বার ওই মিনিট পনেরো মতন লাগবে, আর আমাদের খরচ পড়লো মাত্র একশো টাকা। এই সেই বাঙালির পছন্দের বাঁক, দেখুন এই টার্নটা ঘোরা মাত্রই কিন্তু পাশেই রয়েছে পুরীর সমুদ্র। আর এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে সব এই ম্যারিন ড্রাইভ রোডের রাইট সাইডে সমস্ত সি ফেসিং হোটেলগুলো। আমরা এসে পৌঁছে গেছি স্বর্গদ্বারের সামনে। এই দেখুন এইদিকে রয়েছে গৌরাঙ্গ স্ট্যাচু, আর তার অপোজিটেই কিন্তু রয়েছে পুরীর সমুদ্র সৈকত। তো চলুন, এখন তো প্রচুর সময় বাকি, চেক ইন টাইম হচ্ছে হোটেলে আটটার সময়, এখন কিছুক্ষণ সময় সমুদ্র সৈকতেই কাটাই। চলো, পুরীর সমুদ্র তোমার জন্য প্রথমবার। সময় সকাল ছটা, আর আমরা এখন বসে আছি পুরীর সমুদ্রের সামনে, একেবারে সামনে। বলে দিই, এই যে এই সাইডে দেখুন চেয়ারগুলো রয়েছে, এই চেয়ারগুলো হচ্ছে সমস্ত, দেখুন চেয়ারের পেছনে কিছু দোকান রয়েছে, চায়ের দোকান কিংবা এরকম কিছু স্টল রয়েছে তাদের। আপনারা যদি দোকান থেকে কিছু কেনাকাটা করেন, মানে খাবার দাবার ধরুন চা কিংবা বিস্কুট, তবে কিন্তু আপনারা এখানে বসতে পারবেন। আর তাছাড়া এই চেয়ারের ভাড়া হচ্ছে কুড়ি টাকা ঘন্টা হিসেবে। আপনারা যদি কিছু খান তো চেয়ারের আলাদাভাবে টাকা দেওয়ার প্রয়োজন নেই, আর যদি কিছু না খেয়ে থাকেন সেক্ষেত্রে ওই কুড়ি টাকা ঘন্টা চেয়ার ভাড়া দিয়ে আপনাদের কিন্তু এখানে বসতে হবে। তবে আপনাদের যেটা বলবো যে পুরী আসার সব থেকে ভালো ট্রেন হচ্ছে হাওড়া পুরী যে সুপারফাস্ট এক্সপ্রেস রয়েছে সেটা। আমরাও কিন্তু সেটাই ট্রাই করেছিলাম, কিন্তু টিকিট অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা জগন্নাথ এক্সপ্রেসে টিকিট করি। আর জগন্নাথ এক্সপ্রেস সকাল সাড়ে চারটের সময় এসে পুরীতে নামিয়ে দেয়। আর চেক ইন টাইম হচ্ছে যেহেতু সকাল আটটা, তাই এর মাঝখানে অনেকটা বড় একটা গ্যাপ থাকে। আপনারা যদি
সম্ভব হয় হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে আসার, তবে দেখবেন আটটার সময় চেক ইন টাইম, আর হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস ঢুকছে ওই সাড়ে সাতটার দিকে। আপনাদের এই স্বর্গদ্বার বিচ অব্দি পৌঁছতে পৌঁছতে কিংবা আপনাদের নির্ধারিত হোটেল পর্যন্ত পৌঁছতে পৌঁছতে আটটা কিন্তু বেজে যাবে। তো এসে আপনারা ডাইরেক্ট চেক ইন করে নিতে পারবেন, তখন এই এক্সট্রা সময়টা কিন্তু আর এখানে ওখানে বসে এইভাবে কাটাতে হবে না। তবে যে জিনিসটা বলবো, আপনারা যতই ভোরে আসুন না কেন, দেখুন আপনাদের কিন্তু কখনো মনে হবে না যে সেই ভোরবেলা এসে আপনারা পুরীর বিচের সামনে একা বসে রয়েছেন। প্রচুর মানুষ রয়েছে। আমরা যখন পুরীর বিচে আসলাম তখন ওই সাড়ে পাঁচটার মতন বাজে, তখন থেকে কিন্তু এই রকমই ভিড় রয়েছে, প্রচুর মানুষ রয়েছে। তবে এখন জলের ঢেউ অনেক বেশি, সে কারণে হয়তো যারা গার্ড রয়েছে তারা সবাইকে নামতে দিচ্ছে না, কন্টিনিউ তাদের সিটি বাজাচ্ছে। আচ্ছা, আপনাদের বলে রাখি, এই হচ্ছে পুরীর স্বর্গদ্বার সি বিচ, আর ঠিক তার অপোজিটে এই যে একটু যদি জুম করি আমি, এই যে দেখুন এই গ্রিন কালারের যে হোটেলটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মহাসুরা প্যালেস। একদম আজকের হোটেলটা পুরো কিন্তু সমুদ্রের সামনেই। সি বিচে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে এবার যেহেতু সাড়ে সাতটার বেশি বেজে গেছে, যাচ্ছি হোটেলে লাগেজটা রাখতে। লাগেজ রেখে আবার আমরা কিছুক্ষণ সমুদ্রের কাছেই সময় কাটাবো। এই হচ্ছে হোটেল মহাসুরা প্যালেস, তার এন্ট্রান্স। সময় দশটা পাঁচ, আর এখন অ্যালট করা হলো আমাদের রুম। আর দেখুন এখান থেকে ভিউটা কত সুন্দর, সামনে সমুদ্র, যদিও কাজটা আবছা, এখান থেকে হয়তো ক্যামেরার মারফত কিছু খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে বেশ ভালোই দেখা যাচ্ছে, সমুদ্রটা এখানটা দেখা যাচ্ছে। চলুন আমাদের রুমটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে রুম নাম্বার তিনশো দুই, এটাই হচ্ছে আমাদের রুম। চলুন ভেতরে যাওয়া যাক। এই যে দেখুন, অনেকটাই বড়, অনেকটাই স্পেসিয়াস বলতে পারেন। এখানে ঢুকেই প্রথমে এই যে দরজাটা, দরজা দিয়ে ঢুকেই এখানটায় রয়েছে একটা সাইড টেবিল, রয়েছে বড় একটা বেড, আর তার সামনেই রয়েছে টিভি, এখানে রয়েছে মিরর, রয়েছে এসি। এখানে দেখুন খুব সুন্দর একটা সোফা রয়েছে। আমি এখানে পরে আসছি, তার আগে এদিকটায় দেখিয়ে দিই। দেখুন এখানে একটা সোফা রয়েছে, প্লাস তার সামনে একটা ছোট টেবিল রয়েছে, টি টেবিল, আপনারা চাইলে চা কফি এখানে অর্ডার করে নিতে পারবেন। আর এটা ওয়াশরুম। তার আগে দেখিয়ে দিই, এটা হচ্ছে একটা ওয়ার্ড্রব, আর এই হচ্ছে ওভারঅল রুম। রুমটা কিন্তু বেশ ভালো। আর একটা আমরা মিনি ফ্রিজ দেখতে পাচ্ছি। চলুন একবার ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। এই যে, এই হচ্ছে ওয়াশরুম।
যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, বেসিন রয়েছে, সামনে একটা মিরর রয়েছে, গিজার রয়েছে, আর এখানে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট রয়েছে। বেশ ভালো। আচ্ছা, বলে রাখি, আমরা যে রুমটা নিয়েছি তার কিন্তু একটা লাগোয়া ব্যালকনি রয়েছে। চলুন ব্যালকনিটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখুন, এখানটায় একটা দরজা রয়েছে, এটা যদি আমি ওপেন করি, এই দেখুন সুন্দর একটা ব্যালকনি রয়েছে, যেখান থেকে কিন্তু সমুদ্রের ভিউ খুব ভালোভাবেই পাওয়া যায়। এই যে সামনেই রয়েছে বিচ মার্কেট। তো এখান থেকে আপনারা সমুদ্রের দৃশ্যটা ভালোভাবেই উপভোগ করতে পারবেন। মোটমাট এদিকে যতগুলো রুম রয়েছে সবকটারই কিন্তু এরকম একটা করে ব্যালকনি রয়েছে, মানে তো আপনারা এই ব্যালকনি থেকে পার্শিয়াল কিন্তু সমুদ্রের একটা ভিউ পেয়ে যাবেন। এইদিকে যতগুলো রুম রয়েছে প্রত্যেকটার দেখলাম এরকম কিন্তু অ্যাটাচ ব্যালকনি রয়েছে। আর সবথেকে ভালো এই রুমের আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে পর্দাটা রয়েছে, পর্দাটা যদি আমি সরিয়ে দিই, এই দেখুন সামনেই কিন্তু এত সুন্দর সমুদ্রের একটা দৃশ্য। এখান থেকে আপনারা সব সময় সমুদ্র দেখতে পারবেন। এই বেডে শুয়ে থাকুন বা চেয়ারে বসে থাকুন, এরকম একটা সমুদ্রের ভিউ আপনারা সব সময় পাবেন। আর এই যে চেয়ারটা রয়েছে, চেয়ারটায় বসে হেলান দিয়ে এরকম সামনে সমুদ্র, দারুণ। আচ্ছা চলুন আপনাদের এই হোটেলের আরেকটা রুম আমি দেখিয়ে দিই। আমরা যেহেতু পুরো ফ্যামিলি এসেছি তাই আমরা কিন্তু পাশাপাশি দুটো রুম নিয়েছি। একটা দেখালাম আপনাদের তিনশো দু নাম্বার রুম, আর এটা হচ্ছে তিনশো এক নাম্বার রুম। এই যে দেখুন, সেম সি ভিউ রুম। এখানটাও একটা অ্যাটাচ ব্যালকনি রয়েছে, যেখান থেকে আপনারা পার্শিয়াল একটা সমুদ্রের ভিউ পেয়ে যাবেন। সাথে একটা চেয়ার রয়েছে, এখানে বসুন আর সমুদ্র উপভোগ করুন। খুব সুন্দর, খুব সুন্দর ভিউ। আর অ্যামিনিটিস যা যা ওখানে যা যা ছিল এখানেও তাই তাই রয়েছে। এখানে টাওয়াল প্রোভাইড করেছে, মিনি ফ্রিজ রয়েছে, এদিকে ওয়ার্ড্রব রয়েছে, এদিকে ওয়াশরুম রয়েছে। খুব সুন্দর রুমগুলো। সব থেকে ভালো হচ্ছে এই জিনিসটা, আপনারা শুয়ে বসে সবসময় কিন্তু সামনে থেকে সমুদ্রকে উপভোগ করতে পারবেন। হোটেলে চেক ইন করার পর ব্রেকফাস্ট তো করতে হবে। হোটেলে ব্রেকফাস্ট না করে আমরা চলে এসেছি সমুদ্রের সামনে ব্রেকফাস্ট করার জন্য। নিয়ে নিয়েছি আজকে ম্যাগি, মানে এগ ম্যাগি, দাম পড়লো পঞ্চাশ টাকা। তো চলুন একটু ম্যাগির স্বাদ তো আমরা জানি, তবু একবার সমুদ্রের সামনে বসে ম্যাগির টেস্ট কি হয় সেটাই দেখার। অ্যাভারেজ, খুব যে বেশি হাইফাই সেটা বলা যায় না, তবে ঠিক আছে, এই ভিউ দেখে ব্রেকফাস্ট করা এটাই অনেক। এর মধ্যে বেশ ম্যাগির মধ্যে ডিম রয়েছে, ক্যাপসিকাম, গাজর এগুলো দিয়ে কিন্তু ম্যাগিটা করেছে, তবে টেস্ট কিন্তু খুব একটা ভালো হয়নি। আর সাথে নিয়ে নিয়েছি বয়েলড এগ, এর দাম পড়লো পনেরো টাকা পার পিস। তো আপনারা আসলে সমুদ্রের সামনে বসে এই ডিম সেদ্ধ বলুন কিংবা ডিমের অমলেট, ম্যাগি,
এগুলো পেয়ে যাবেন। এগুলো দিয়ে কিন্তু ব্রেকফাস্ট করে নিতে পারবেন। সমুদ্রের সামনে বসে ব্রেকফাস্ট করাটাও মনে হয় আলাদা একটা ব্যাপার। হোটেলের মধ্যে থেকে তো সবাই আমরা ব্রেকফাস্ট করি, কিন্তু একবার এসে এই সমুদ্রের সামনে বসে ব্রেকফাস্ট করুন, কিংবা বাদবাকি যা স্ন্যাক্সগুলো আসে সেগুলো একটু সমুদ্রের সামনে বসে ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। এখন ঘড়িতে সময় সাড়ে বারোটা, আর দেখুন মানুষের পুরো ঢল নেমেছে এই পুরীর সমুদ্রে। প্রচুর মানুষ এই একদম এই স্বর্গদ্বার বিচ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি লাইট হাউসের সামনে পর্যন্ত প্রচুর মানুষ কিন্তু সমুদ্রে স্নান করছে। দারুণ দেখুন, আর এত ঢেউ যে সবাই ভীষণ আনন্দ করছে।
সমুদ্রের সামনে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে এসে পৌঁছলাম মহাসুরা প্যালেসের রুপটপ সুইমিং পুলে। পুলটি ছোট হলেও বেশ পরিষ্কার এবং সুইমিং পুল থেকে সামনের সমুদ্র এবং বিচ মার্কেটের একশো আশি ডিগ্রি একটা ভিউ পাওয়া যায়। এরপর লাঞ্চ সেরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধ্যের সময় পৌঁছই বিচ মার্কেট। পুরীতে সন্ধ্যের বিচ মার্কেট কোনো মেলার থেকে যেন কম নয়। কোথাও পাওয়া যাচ্ছে পোশাক আশাক, কোথাও পাওয়া যাচ্ছে ব্যাগ, কোথাও পাওয়া যাচ্ছে জগন্নাথ দেবের মূর্তি এবং কোথাও পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের খাবার দাবার।
এই যে আমরা নিয়ে নিয়েছি লঙ্কার পকোড়া। পুরী আসলে কিন্তু এটা হচ্ছে আমাদের সবথেকে পছন্দের জিনিস। আপনারা যারা আসবেন অবশ্যই ট্রাই করবেন। ছ পিস থাকে এক প্লেটে, দাম পড়লো তিরিশ টাকা। হুম, আমার বরাবরেরই ভীষণ পছন্দের। খুশি প্রথমবার খাচ্ছে, কেমন লাগছে?
হুম, খাবো খাবো বলেছিলাম কিন্তু খাওয়া হয়নি।
কেমন লাগছে বলো এটা?
টেস্ট ভালো, খুবই টেস্টি লাগছে।
আপনারা যারা আসবেন খুব কম দাম, তিরিশ টাকা মাত্র।
আর কিন্তু গরম গরম ভেজে দিল।
রাজুদার পকেট পরোটা তিরিশ টাকা। যাই হোক, রাজুদার পরোটা এখন তিরিশ টাকা পাওয়া যায় না, কিন্তু এগুলো আপনারা তিরিশ টাকাতেই পাবেন। মার্কেটে আসবেন, একটু প্রচুর জায়গায় রয়েছে এগুলো, মানে এই পুরী মার্কেটে, বিচ মার্কেটের মধ্যে আপনারা অনেক জায়গায় পেয়ে যাবেন। একটু টেস্ট করে দেখবেন, ভালো লাগবে।
বিচ মার্কেটে কিছুক্ষণ সময় কাটিয়ে ডিনার সেরে ফিরে এলাম রুমে। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে কাল সকাল সকাল।
Good morning. পরের দিন সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে চললাম বেরিয়ে চললাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। উদ্দেশ্য জগন্নাথ মন্দিরের শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন করা। তো চলুন, এইখান থেকে একটা টোটো করতে হবে। আমরা যে হোটেলে রয়েছি তার সামনেই তো মেরিন ড্রাইভ রোড আপনারা দেখেছেন, তো সেখান থেকে একটা টোটো করে নিলাম আমরা। দেখাই, এই যে সামনে এই টোটোটা, এই টোটোতে করেই আমরা সবাই যাব মন্দিরের উদ্দেশ্যে। সত্যম কত পড়লো? দেড়শো রিজার্ভ। তো এই যে টোটো দেড়শো টাকা নিল রিজার্ভে, মেরিন ড্রাইভ রোড থেকে, মানে পুরীর স্বর্গদ্বার সি বিচ থেকে এটা নিয়ে যাবে আমাদের একদম জগন্নাথ মন্দির পর্যন্ত। আচ্ছা, একটু চেঞ্জ হলো, এটা থেকে এটা। চলুন।
টোটো এসে আমাদের নামিয়ে দিল দক্ষিণ দুয়ারের সামনে। আপনারা যখন টোটোয় করে আসবেন দেখবেন আপনাদের এই সামনেই নামিয়ে দেবে, আর তার সামনেই হচ্ছে অশ্বদ্বার বা দক্ষিণ দ্বার। এই হচ্ছে দক্ষিণ দ্বার। আপনারা যারা পুজো দেওয়ার জন্য আসছেন বা মন্দিরে যাচ্ছেন জগন্নাথের বিগ্রহ দর্শন করার জন্য, তারা চেষ্টা করবেন এই গেট দিয়ে ঢোকার। এই গেটটা তুলনামূলক কিন্তু অনেক ফাঁকা থাকে। সিংহদ্বারে কিন্তু প্রচুর বড় লাইন হয়, আর অশ্বদ্বারের সেই লাইন কিন্তু তুলনামূলক অনেক কম। আপনারা যারা অশ্বদ্বার দিয়ে প্রবেশ করবেন তারা কিন্তু অনায়াসেই দর্শনটা করে নিতে পারবেন।
জগন্নাথ মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা বা মোবাইল ফোন অ্যালাউ থাকে না। আপনারা চেষ্টা করবেন আপনাদের ফোনগুলো বা ক্যামেরা হোটেলের রুমেই রেখে আসার, সেটাই সবথেকে বেশি সেফ হবে। তবে আপনারা যারা ফোন নিয়ে আসছেন বা ক্যামেরা নিয়ে আসছেন মন্দিরের সামনে ফটো তোলার জন্য, তাদের বলি আপনাদের সাথে যে পান্ডা থাকবে তাকে বললেই সে আপনাদের ফোন বা ক্যামেরা রাখার ব্যবস্থা করে দেবে। আমরা যে পান্ডা মারফত পুজো দিয়েছি তার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম।
সময় বারোটা পনেরো, আর আমাদের জগন্নাথ দর্শন কমপ্লিট হলো। আমরা আপনাদের যেরকম বলেছিলাম যে আমরা অশ্বদ্বার দিয়ে, কিংবা আপনারা যখন আসবেন আপনারা অশ্বদ্বার দিয়ে ঢুকবেন, আমরা অশ্বদ্বার দিয়ে ঢুকেছিলাম, আর ওই এক ঘন্টার মধ্যে কিন্তু আমাদের দর্শন কমপ্লিট হয়ে গেল। যাই হোক, খুব ভালো দর্শন হয়েছে। আমরা বাইরে বেরিয়ে এসেছি। এইদিকে রয়েছে অশ্বদ্বার, আর এই রাস্তা ধরে আমরা যাচ্ছি সিংহদ্বারের দিকে। অশ্বদ্বার থেকে সিংহদ্বারের দূরত্ব কিন্তু খুব বেশি নয়, আপনারা যারা এসছেন তারা জানেন। আর এই জায়গাটা তো নতুন তৈরি হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখুন, এই দিকেই হচ্ছে, জাস্ট এই রাস্তাটা দিয়ে একটুখানি জাস্ট একটুখানি গিয়ে লেফট টার্ন নিলেই সামনে সিংহদ্বার। এই যে দেখুন সিংহদ্বার, আমরা প্রায় চলে এসেছি। এই হচ্ছে মেন সিংহদ্বারের রাস্তা, তার আগে এইরকম একটা প্লেস তৈরি করা হয়েছে, বেশ ভালো। দেখুন এই হচ্ছে সিংহদ্বার।
অন্যান্য ধর্মের মানুষেরা যেন জগন্নাথ দেবের দর্শন পান সে কারণে মন্দিরের সিংহদ্বারের সামনে রাখা রয়েছে জগন্নাথ দেবের আরেকটি মূর্তি।
এখানে রয়েছে জগন্নাথ দেবের রথ। দেখুন এই রথ কিন্তু খুলে ফেলা হচ্ছে, মানে যেহেতু রথযাত্রা কমপ্লিট হয়ে গেছে তাই এই রথ খুলে ফেলা হচ্ছে। আবার নতুন করে যখন রথের সময় হবে তখন কিন্তু রথ তৈরি হবে। এই যে। আচ্ছা, এবার আপনাদের প্রসাদের ব্যাপারটা বলে দিই। যখন আপনারা পুজো দিতে যাবেন তখন কিন্তু এই প্রসাদের একটা লিস্ট বার করবে। পাঁচশো টাকা থেকে প্রসাদ শুরু আপনাদের বলবে, এবার সেটা পাঁচ হাজার, সাত হাজার, আরও যাই হোক অনেক অবধি রয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ মতন প্রসাদ কিন্তু প্রথমেই বুক করতে পারবেন। আপনাদের যে পান্ডা থাকবে উনি এক জায়গায় নিয়ে যাবেন, ওখানে গিয়েই আপনারা পুজোর সিলেকশন করবেন, মানে কোনটা দিয়ে আপনারা পুজো দিতে চাইছেন, কোন প্রসাদ দিয়ে। তবে যেটা বলবো, ওই পাঁচশো টাকার যে পুজোটা রয়েছে ওই প্রসাদটা কিন্তু আপনাদের কাছে রিটার্ন আসবে না, মানে ওই প্রসাদটা জগন্নাথ দেবের ভোগের জন্যই লেগে যাবে, ওটা আপনাদের কাছে রিটার্ন আসবে না। তবে যে পনেরোশো টাকার যেই প্রসাদগুলো রয়েছে ওগুলো কিন্তু ঘুরে আপনাদের কাছে আবার আসবে। যাই হোক, আমাদের যিনি ছিলেন তিনি ওই পুজোটা দিয়ে ওটা আবার সন্ধ্যাবেলায় আমাদের রুমে পৌঁছে দেবেন। সময় এখন বারোটা চল্লিশ, আর আমাদের মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো।
তবে টোটোতে উঠে প্ল্যানিংয়ে একটু চেঞ্জ, সোজা হোটেলে না গিয়ে আমরা যাব লাঞ্চ করতে।
লাঞ্চ করতে আমরা চলে এসেছি মিত্র ক্যাফেতে। একবার দেখিয়ে দিই, এই যে এই দেখুন, এই হচ্ছে মিত্র ক্যাফে। চলুন ভেতরে যাওয়া যাক।
ভেতরের পরিবেশটা বেশ ভালো, সাজানো গোছানো। মিত্র ক্যাফের মেনু কার্ডের ইন্ডিয়ান কুইজিন এবং বাঙালি কুইজিনের আইটেম এবং তার দাম স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। আমরা অর্ডার করেছিলাম স্যালাড, ভাত, ডাল, ঝুরি আলু ভাজা এবং মাটন। খাবারের টেস্ট ছিল সত্যিই অসাধারণ। ভবিষ্যতে যারা পুরীতে আসছেন আমি তাদের কাছে অবশ্যই রেকমেন্ড করব আপনারা মিত্র ক্যাফেতে একবার আসবেন এবং আপনাদের পছন্দ মতন লাঞ্চ বা ডিনার করে দেখবেন। আমার এখানকার পরিবেশ, খাওয়া দাওয়া এবং স্টাফেদের ব্যবহার সব কিছুই ভীষণ ভালো লেগেছে। এরপর লাঞ্চ সেরে ফিরে এলাম রুমে। রুম থেকে সমুদ্রের বেশ ভালো একটা ভিউ পাওয়া যায়। এবার আসি হোটেল ভাড়ার ব্যাপারে। মেক মাই ট্রিপে মহাসুরা প্যালেসের রুম রেন্ট পঁচিশশো টাকা প্লাস ট্যাক্স থেকে শুরু হয়। আমি মহাসুরা প্যালেসের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। এছাড়া আপনারা মেক মাই ট্রিপ থেকেও মহাসুরা প্যালেস বুক করতে পারবেন। যাই হোক, হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকেলের দিকে বেরিয়ে পড়লাম গোল্ডেন সি বিচের উদ্দেশ্যে। স্বর্গদ্বার থেকে গোল্ডেন সি বিচ পর্যন্ত আমাদের টোটো ভাড়া পড়েছিল একশো টাকা। তবে মনে রাখবেন, গোল্ডেন বিচের জন্য কুড়ি টাকা জনপ্রতি হিসাবে টিকিট কাটতে হয়। টিকিট কেটে আমরা এসে পৌঁছলাম গোল্ডেন বিচ, যা একটি ব্লু ফ্ল্যাগ বিচ।
তো এসে পৌঁছে গেছি গোল্ডেন বিচ অর্থাৎ ব্লু ফ্ল্যাগ বিচে। এই যে বিচটা দেখছেন এত সুন্দর, কোথাও কোনো রকম নোংরা কিন্তু আপনারা খুঁজে পাবেন না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই বিচে আসতে গেলে আপনাদের কিন্তু ওই কুড়ি টাকার টিকিট কেটে ঢুকতে হবে। কুড়ি টাকায় আপনারা শুধু ঘুরে ফিরে দেখতে পারবেন। বাদ বাকি যে চেয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে বা এই সাইডে যে চেয়ারগুলো রয়েছে, সেই চেয়ারগুলো ব্যবহার করতে গেলেও কিন্তু ওই পেমেন্ট করতে হবে। তো আপনারা সেই অনুযায়ী পেমেন্ট করবেন, টিকিট কাটবেন, তারপরে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন।
তারপরে ধরুন যদি তখন প্রথমে মনে হয় যে জাস্ট একটু পায়ে হেঁটে ঘুরবো, কিন্তু এখানে এসে যদি বসতে ইচ্ছা করে, জায়গায় জায়গায় স্ক্যানার দেওয়া রয়েছে, সেই স্ক্যানারের মাধ্যমে কিন্তু আপনারা টিকিট কেটে নিতে পারবেন। বিচটা কতটা পরিষ্কার শুধু দেখুন, ভীষণ পরিষ্কার। যত দূর আপনারা মানে দেখবেন, যত দূর চোখ যাবে পুরো কিন্তু পুরোটাই পরিষ্কার। আর এখানে সবাই স্নান করছে, তবে তুলনামূলক ভিড়টা অনেক কম আর অনেক সুন্দর, বেশ হাওয়া দিচ্ছে, যথেষ্ট পরিষ্কার বিচ। আর এই যে সামনে সব চেয়ার রয়েছে এখানটায়, এদিকে দেখুন এই যে হাট টাইপের করা রয়েছে, আপনারা চাইলে এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এখানেও কিন্তু হোটেল রয়েছে, আপনারা এই হোটেলগুলো বুক করলে সবসময় এখানে অ্যাক্সেসটা পেয়ে যাবেন।
সমগ্র ভারতবর্ষে এই ব্লু ফ্ল্যাগ তকমা অর্জন করা বিচের সংখ্যা মাত্র তেরোটি।
বেশ অনেকটা টাইম আমরা কাটালাম এই ব্লু ফ্ল্যাগ বিচে। দেখুন এখানটায় একটা জিনিস দেখুন, কন্টিনিউ কিন্তু বিচে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয় কন্টিনিউ। আর এদিকে আপনাদের সঙ্গে যদি কোনো চিলড্রেন্স থাকে, দেখুন এইদিকে চিলড্রেন্স প্লেয়িং এরিয়া একটা আলাদা জায়গা করা রয়েছে, এখানে বাচ্চারাও কিন্তু বেশ আনন্দ করতে পারবে। আর এই হচ্ছে আরেকবার দেখিয়ে দিই ব্লু ফ্ল্যাগ বিচ, বেশ ভালো লাগবে আপনাদের। আমাদের তো বেশ ভালোই লাগলো এই বিচটা, আপনারাও এসে দেখবেন একবার। টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা, যেটা আপনাদের আগেও দেখিয়েছি। কেমন লাগলো?
ভালো লাগলো। স্বর্গদ্বারের বিচের থেকে এই বিচটা অনেকটা পরিষ্কারও, আর লোকজনটাও একটু কম, এখানে অনেকক্ষণ সময় কাটানো যাবে, মানে সেই ভিড়টা নেই এখানে,
হ্যাঁ, ভিড়টা অনেকটা কম আর অনেক পরিষ্কার। মানে যারা ওই ভিড়ভাট্টাটা হ্যাঁ যারা ভিড়ভাট্টাটা পছন্দ করেন না তাদের এই বিচটা কিন্তু ভালো লাগবে।
খুব পরিষ্কার আর কন্টিনিউ ক্লিন করছে।
অনেকটা ফাঁকা, নিরিবিলি, চেয়ার রয়েছে, আপনারা দরকার হলে চেয়ারের টিকিট করুন, দিয়ে এখানে বসে অনেক টাইম কাটাতে পারবেন আপনারা। চলুন, অনেকক্ষণ হলো, এবার আবার ফিরতে হবে স্বর্গদ্বার।
গোল্ডেন বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে আবারও একশো টাকার বিনিময়ে অটো ভাড়া করে আমরা ফিরে চললাম স্বর্গদ্বারের উদ্দেশ্যে। তবে একটা কথা বলি, পুরীতে অটো বা টোটোর ভাড়া কখনোই ফিক্সড নয়, অতএব দরদাম অবশ্যই করবেন। এরপরে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম পুরীর স্বর্গদ্বার বিচে। সময় এখন আজকের এই পর্ব শেষ করা। পুরী ভ্রমণের প্রথম পর্ব আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো কোয়ারি থাকলে সেটিও অবশ্যই কমেন্টে জানাবেন। যথাসম্ভব চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের মতো এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে পুরী ভ্রমণের পরবর্তী পর্ব নিয়ে।